গল্প কবিতা পাঠে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের গল্প তিরি চৌধুরী, লেখক রাজশেখর বসু। করুণাময় দত্তগুপ্ত কৃতিপুরুষ। মুন্সেফ থেকে ক্রমে ক্রমে জেলা জজ, তারপর হাইকোর্টের জজ হয়েছেন। ইস্টারের বন্ধ, সকালবেলা বাড়িতে খাস কামরায় বসে তিনি চা খাচ্ছেন আর খবরের কাগজ পড়ছেন। এমন সময় একটি মেয়ে এসে তাকে প্রণাম করল। 16-17 বছরের সুশ্রী মেয়ে, পরিপাটি সাজ। জাস্টিস দত্তগুপ্ত তার দিকে তাকাতে সে বলল, আমার ঠাকুরদাকে আপনি চেনেন, সলিসিটার্স চৌধুরী অ্যান্ড সন্সের প্রিয়নাথ চৌধুরী। আমার নাম তিরি। করুণাময় বললেন, ও তুমি প্রিয়নাথ বাবুর নাতনি, আমাদের সোমনাথের মেয়ে। বসো ওই চেয়ারটায়। তা তোমার নাম তিরি হলো কেন? কি জানেন, আমার মামা অঙ্কের প্রফেসর, আর আমি হচ্ছি তৃতীয় সন্তান, তাই মামা আমার নাম রেখেছিলেন তৃতীয়া। নামটা খটমটে, আমি ছেঁটে দিয়ে তিরি করেছি। তা বেশ করেছ। এখন কি চাই বলো তো? আজ্ঞে আমার ঠাকুমা বড় দুর্ভাবনায় পড়েছেন, একেবারে মুষড়ে গেছেন, ভালো করে খাচ্ছেন না, ঘুমোতে পারছেন না। দয়া করে আপনি তাকে বাঁচান। ব্যাপারটা কি? যদি বৈষয়িক কিছু হয় তবে তোমার ঠাকুরদা আর বাবাই তো তার ব্যবস্থা করতে পারবেন। বৈষয়িক নয়, হার্দিক। সে আবার কি? হার্টের ব্যাপার। তাহলে হার্ট স্পেশালিস্ট ডাক্তারকে দেখাও। আমি তো তার কিছুই করতে পারবো না। আপনি নিশ্চয় পারবেন স্যার, আপনি অনুমতি দিন, আজ সন্ধেবেলা ঠাকুমাকে আপনার কাছে নিয়ে আসব। তা না হয় এনো, কিন্তু কি হয়েছে তা তো আগে আমার একটু জানা দরকার। ব্যাপারটা গোপনীয়, ঠাকুমাই আপনাকে জানাবেন। আপনি কিচ্ছু ভাববেন না স্যার, শুধু ঠাকুমাকে আশ্বাস দেবেন যে সব ঠিক হয়ে যাবে। তিনি কানে একটু কম শোনেন। আমি দরকার মতন আপনাকে প্রম্পট করব, ফিসফিস করে বাতলে দেব। করুণাময় সহাস্যে বললেন, ও ঠাকুমার ব্যবস্থা তুমি নিজেই করবে, আমি শুধু সাক্ষী গোপাল হয়ে থাকব। আজ্ঞে হ্যাঁ, আমার কথা তো ঠাকুমা গ্রাহ্য করবেন না, আপনার মুখ থেকে শুনলে তাঁর বিশ্বাস হবে। আপনাকে দারুণ শ্রদ্ধা করেন কি না? ঠাকুমা বলেন হাইকোর্টের জজরা হচ্ছেন ধর্মের অবতার, হাইকোর্টের দৌলতেই ঠাকুরদা আর বাবা করে খাচ্ছেন। বাহ, ঠাকুমা তো বেশ বলেছেন। তোমার বাবা কি ঠাকুরদা আসবেন না? না না না, তাঁরা এলে সব মাটি হবে। হাসবেন না স্যার, আপনি যা ভাবছেন তা নয়। ঠাকুমার দুশ্চিন্তা আমার জন্যে নয়, আমার কোনো স্বার্থ নেই।
বেশ, আজ সন্ধ্যায় তাকে নিয়ে এসো। সন্ধ্যার সময় তিরি তার ঠাকুমাকে নিয়ে করুণাময়ের বাড়িতে উপস্থিত হল। নমস্কার বিনিময়ের পর তিরি বলল, এই ইনি হচ্ছেন আমার ঠাকুমা শ্রীমতী কনকলতা চৌধুরানী, সলিসিটার প্রিয়নাথ চৌধুরীর স্ত্রী। আর ইনি হচ্ছেন মাননীয় মিস্টার জাস্টিস শ্রী করুণাময় দত্তগুপ্ত। ঠাকুমা, ইন্ট্রোডিউস করে দিলুম, এখন তুমি মনের কথা খোলসা করে বলো। কনকলতা ধমকের সুরে বললেন, আমি কেন বলতে যাব লা, বুড়ো মাগি, লজ্জা করে না বুঝি? তোকে এনেছি কি করতে, যা বলবার তুই বল। তিরি বলল, বেশ, আমিই বলছি। শুনুন your lordship. করুণাময় বললেন, বাড়িতে লর্ডশিপ নয়। আচ্ছা শুনুন স্যার, আমার ঠাকুরদাকে তো দেখেছেন, খুব সুপুরুষ, যদিও ৭৫ পেরিয়েছেন। আর আমার এই ঠাকুমাকেও দেখুন, বেশ সুন্দরী নয়, যদিও ৬৭ বছর বয়সের দরুন একটু তুবড়ে গেছেন, পুরনো ঘটির মতন। কনকলতা একটু কালা হলেও নিজের সম্বন্ধে কথা হলে বেশ শুনতে পান। বললেন, আরে গেল যা, ওসব কথা বলতে তোকে কে বলছে? তিরি বলল, এই সবই তো আসল কথা। তারপর শুনুন স্যার, ৫৫ বছর আগে ঠাকুরদার বয়স যখন ২০, তখন প্রভাবতী ঘোষ নামে একটি মেয়ের সঙ্গে তাঁর সম্বন্ধ হয়। ১২-১৩ বছরের সুন্দরী মেয়ে। ঠাকুরদা তাকে একবার দেখেই মুগ্ধ হয়েছিলেন। কিন্তু আমার প্রো ঠাকুরদা, অর্থাৎ ঠাকুরদার বাবা ছিলেন একটা অর্থগৃধ্র। করুণাময় বললেন, অর্থগৃধ্ন? আগে না, অর্থগৃধ্র, শকুনির মতো লোলুপ। তিনি ৫,০০০ টাকা বরপণ হেঁকে বসলেন। প্রভাবতীর বাবা ছিলেন গরিব স্কুল মাস্টার, কোথায় পাবেন অত টাকা? সম্বন্ধ ভেস্তে গেল। ঠাকুরদা মনের দুঃখে দিনকতক হেমচন্দ্র আওড়ালেন, ওরে দুষ্ট দেশাচার, কি করিলি অভাগার। তারপর এই কনকলতা ঠাকুমার সঙ্গে তাঁর বিয়ে হল। তিনি ঠকেননি, ৬,০০০ টাকা বরপণ পেলেন, এক রূপসী হারিয়ে আর এক রূপসী ঘরে আনলেন। করুণাময় প্রশ্ন করলেন, সেই আগেকার মেয়েটির কি হল? আমার সেই মাইট have been ঠাকুমা প্রভাবতীর? তিনি কুমারী হয়েই রইলেন, খুব লেখাপড়া শিখলেন, অনেক জায়গায় মাস্টারি করলেন, আমেরিকায় গিয়ে ডক্টর অফ এডুকেশন ডিগ্রি নিয়ে এলেন। শেষকালে পাতিয়ালা উইমেন্স কলেজের প্রিন্সিপালও হয়েছিলেন। সম্প্রতি রিটায়ার করে কলকাতায় এসেছেন। তারপর হঠাৎ একদিন সলিসিটার চৌধুরী অ্যান্ড সন্সের অফিসে উপস্থিত। কি সমাচার? না, আলিপুরে একটা ছোট বাড়ি কিনবেন।
তারই দলিল আমার ঠাকুরদাকে দেখাতে চান। ঠাকুরদা তাঁর পরিচয় পেয়ে খুব খুশি। বুঝতেই পারছেন, পুরাতনী শিখা, ওল্ড ফ্লেম। তারপর প্রভাবতী আমাদের বাড়িতে ঘন ঘন আসতে লাগলেন, আর ঠাকুমা ফোঁস করে জ্বলে উঠলেন, কলেরা পটাশ আর চিনিতে অ্যাসিড ঠেকালে যেমন হয়। সে আবার কীরকম? তেলে বেগুনে জ্বলে ওঠাই তো শুনেছি, তার চাইতে ভীষণ। জানেন না স্যার, আমার মেজদা একদিন দেখিয়েছিল। কলেজ থেকে কলেরা পটাশ চুরি করে এনে তার সঙ্গে চিনি মিশিয়ে ন্যাকড়ার পুঁটলিতে বেঁধে তাতে কি একটা অ্যাসিড ঠেকালো, অমনি ফোঁস করে জ্বলে উঠল। প্রভাবতী দেখতে কেমন? এখনও খুব রূপ। কনকলতা চেঁচিয়ে বললেন, শাঁকচুন্নি বাবা, একেবারে শাঁকচুন্নি। করুণাময় হেসে বললেন, তবে আপনার ভাবনা কিসের? ও জজ সাহেব, তা বুঝি জানো না? ডাকিনী যোগিনী শাঁকচুন্নিদের বলে কত ছলা কলা, পুরুষকে ভেড়া বানিয়ে দেয়। আর এই তিরির ঠাকুরদাটিও বড্ড হাবাগোবা, শুধু কপাল গুনেই টাকা রোজগার করে, নইলে বুদ্ধি কি কিছু আছে? ছাই ছাই, তুমি বুঝিয়ে সুঝিয়ে বুড়োকে ওই ডাকিনীর হাত থেকে উদ্ধার করো বাবা। তিরি ফিস ফিস করে বলল, দেখুন, ঠাকুরদার কিচ্ছু দোষ নেই। তিনি প্রভাবতীর সঙ্গে শুধু ভদ্র ব্যবহার করেছেন, কিন্তু আমার ঠাকুমাটি হচ্ছেন সেকেলে আর অত্যন্ত হিংসুটে। আপনি এঁকে বলুন, সব ঠিক হয়ে যাবে। করুণাময় বললেন, আপনি কিচ্ছু ভাববেন না মা, সব ঠিক হয়ে যাবে। তিরি বলল, 7 দিনের মধ্যেই। করুণাময় বললেন, আপনি নিশ্চিন্ত থাকুন, 7 দিনের মধ্যেই আমি সব ঠিক করে দেব। তিরি বলল, ঠাকুমা শুনলে তো, এখন বাড়ি চলো, রাত্রিরে ভালো করে খেও, কাল আবার আমি এর কাছে এসে খবর নেব। এখন তো আপনার কোর্ট বন্ধ নয় স্যার? তাহলে কাল সকালে আবার দেখা করব, এখন উঠি। পরদিন সকালে তিরি এলে করুণাময় বললেন, তুমি একটি সাংঘাতিক মেয়ে। তোমার কথায় ঠাকুমাকে তো আশ্বাস দিলাম, কিন্তু তারপর কি করব? কাল সারা রাত আমি ঘুমুতে পারিনি। বড় বড় দেওয়ানি মামলার রায় আমি অক্লেশে দিয়েছি, ফাঁসির হুকুম দিতেও আমার বাধেনি, কিন্তু এরকম তুচ্ছ বেয়ারা ব্যাপারে কখনো জড়িয়ে পড়িনি। তোমার ঠাকুরদা প্রিয়নাথ বাবুকে আমি কি করে বলবো? মশাই, আপনার অবুঝ গিন্নি বেচারিকে কষ্ট দেবেন না, প্রভাবতীকে হাঁকিয়ে দিন।
তিরি বলল, আপনাকে কিছুই করতে হবে না স্যার, শুধু সাক্ষী হয়ে থাকবেন। কাল আপনাকে এক তরফের ইতিহাস বলেছি, আজ অন্য তরফের ব্যাপারটা শুনুন। অন্য তরফ আবার কে? তোমার ঠাকুমা নাকি? আজ্ঞে হ্যাঁ, আমি বিস্তর রিসার্চ করে যা আবিষ্কার করেছি তাই বলছি শুনুন। ঠাকুরদা প্রিয়নাথের সঙ্গে বিয়ে হবার আগে ঠাকুমা কনকলতার একটি খুব ভালো সম্বন্ধ এসেছিল, বাগবাজারের হারু মিত্তিরের ছেলে গৌরগোপাল মিত্তির। এখন তিনি অলডারম্যান হয়েছেন। আমার ঠাকুরদা সুপুরুষ বটে, কিন্তু গৌরগোপাল হচ্ছেন সুপার সুপুরুষ, মূর্তিমান কন্দর্প। তাঁর বয়স যখন 19-20, তখন ঠাকুমাকে একবার লুকিয়ে দেখেছিলেন এবং তৎক্ষণাৎ সেই 12 বছরের নোলক পড়া বোধোদয় পড়া খুকির প্রেমে পড়েছিলেন। তখন ওই রকমই রেওয়াজ ছিল কি না, তাঁর বাবা হারু মিত্তিরও মেয়েটিকে পছন্দ করলেন আর ৬,০০০ টাকা পণে ছেলের সঙ্গে বিয়ে দিতে রাজি হলেন। সব ঠিক। এমন সময় গৌরগোপালের আর এক সম্বন্ধ এলো, বউবাজারের বিপিন দত্তর মেয়ে, একমাত্র সন্তান, অগাধ বিষয় সব সেই মেয়ে পাবে। হারু মিত্তির বিগড়ে গেলেন। আমার প্রপিতামহ ছিলেন অর্থগৃধ্র, কিন্তু হারু মিত্তির একেবারে দোকান কাটা চশমখোর, চামচিকে চামার পয়সা পিশাচ। আমার ঠাকুমা কনকলতাকে তিনি নাকচ করে দিলেন। সম্পত্তির লোভে বিপিন দত্তর সেই বিশ্রী মেয়েটার সঙ্গে ছেলের বিয়ে স্থির করলেন। ছেলে গৌরগোপাল রামচন্দ্রের মতন সুবোধ, এখনকার তরুণদের মতো একগুঁয়ে নয়। কনকলতার বিরহে তিনিও দিনকতক হেমচন্দ্র আওড়াইলেন, আবার গগনে কেন সুধাংশু উদয় রে। তারপর শুভদিনে ভেলভেটের ভাড়াটে ইজের চাপকান পরে সং সেজে তক্তনামায় চড়ে অ্যাসিটিলিন জ্বালিয়ে ব্যান্ড বাজিয়ে সেই অগাধ বিষয়ের উত্তরাধিকারিণী কুৎসিত মেয়েটাকে বিয়ে করে ফেললেন। তার কিছুদিন পরেই ঠাকুমার সঙ্গে ঠাকুরদার বিয়ে হল। করুণাময় বললেন, খাসা ইতিহাস, এখন করতে চাও কি? আজ বিকেলে সেই গৌরগোপাল বাবুর সঙ্গে দেখা করব, তারপর কর্তব্য স্থির করে আপনাকে জানাবো। আজকের মতন উঠি স্যার। গৌরগোপাল মিত্র বিকালবেলা তাঁর প্রকাণ্ড বৈঠকখানা ঘরে প্রকাণ্ড ফরাসে তাকিয়ায় ঠেস দিয়ে গড়গড়া টানছেন আর চৈতন্য ভাগবত পড়ছেন। এমন সময় তিরি এসে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করে পায়ের ধুলো নিল।
গৌরগোপাল বললেন, তুমি কে দিদি? চিনতে পারছি না তো। আজ্ঞে আমার নাম তিরি। তিরি কেন? টেক্কা কি বিবি হলেই তো মানাতো। আমি মা বাপের তৃতীয় সন্তান কিনা, তাই তিরি নাম। আমার ঠাকুরদার নাম শুনেছেন বোধহয়, সলিসিটার প্রিয়নাথ চৌধুরী, আপনারই সমবয়সী হবেন। ও, তুমি প্রিয়নাথ চৌধুরীর নাতনি? তাঁর সঙ্গে মৌখিক আলাপ নেই, তবে বছর চার আগে একটা মকদ্দমায় তিনি আমার বিপক্ষের অ্যাটর্নি ছিলেন, খুব ঝানু লোক। সে মকদ্দমায় আপনি জিতেছিলেন? না দিদি, হেরে গিয়েছিলুম, লাখ দুই টাকা লোকসান হয়েছিল। তবেই তো মুশকিল, হেরে গিয়েছিলেন তার জন্যে প্রিয়নাথ চৌধুরীর নাতনির ওপর তো আপনার রাগ হবার কথা। আরে না না, তোমার ওপর রাগ করে কার সাধ্য? এখন বলো তো কি দরকার? তিরি মাথা নিচু করে হাত কচলাতে কচলাতে বলল, দেখুন, আপনার সঙ্গে আমার একটা নিগূঢ় সম্পর্ক আছে। আপনি হচ্ছেন আমার হতে হতে ফসকে যাওয়া ঠাকুরদা। গৌরগোপাল বললেন, বুঝতে পারলুম না দিদি, খোলসা করে বলো। 55 বছর আগেকার কথা স্মরণ করুন দাদু। কনকলতা বলে একটি মেয়ে ছিল, তাকে মনে পড়ে? কনকলতা? সে আবার কে? তিরি বলল, সে কি দাদু, এর মধ্যেই মন থেকে মুছে ফেলেছেন? হায় রে হৃদয়, তোমার সঞ্চয় দিনান্তে নিশান্তে শুধু পথপ্রান্তে ফেলে যেতে হয়। 12 বছরের একটি ফুটফুটে মেয়ে, একবার দেখেই তাকে আপনি ভীষণ ভালোবেসেছিলেন। তার সঙ্গে আপনার বিয়ের সম্বন্ধও স্থির হয়েছিল, কিন্তু শেষটায় আপনার বাবা ভেস্তে দিলেন। কিচ্ছু মনে পড়ছে না? হ্যাঁ হ্যাঁ, এখন মনে পড়েছে, নামটা কনকলতাই বটে। ওহ, সে তো মান্ধাতার আমলের কথা, লর্ড এলগিন কি কার্জনের সময়। তা কনকলতার কি হয়েছে? তিনিই আমার ঠাকুমা। ঠাওর করে দেখুন তো 55 বছর আগে দেখা সেই মেয়েটির সঙ্গে আমার চেহারার কিছু মিল পান কিনা। আপনি যদি অত পিতৃভক্ত না হতেন, একটু জেদ করতেন, তবে সেই কনকলতার সঙ্গেই আপনার বিয়ে হতো, আপনিই আমার ঠাকুরদা হতেন। ওহ, কি চমৎকার হতো। আমার কপাল মন্দ, তাই তোমার ঠাকুরদা হতে পারিনি। কিন্তু এখনই বা হতে বাধা কি? আমার তিন তিনটে নাতি আছে, অবশ্য তোমার মতন সুন্দর নয়। তাদের একটাকে বিয়ে করে ফেলো না, ডাকবো তাদের? এখন থাক দাদু, আমি বিএ পাশ করব, এমএ পাশ করব, বিলেত যাব, তারপর সংসারের চিন্তা। শেক্সপিয়ার পড়েছেন তো? আমি এখন in maiden meditation fancy free.
6 বছর পরে যদি আপনার কোনো নাতি আইবুড়ো থাকে তো আমার সঙ্গে দেখা করতে বলবেন। জো হুকুম তিরি দেবী চৌধুরানী। কি দরকারে এসেছ তা তো বললে না। সেই ছোট্ট কনকলতা মেয়েটি এখন কত বড়টি হয়েছে দেখতে আপনার ইচ্ছে হয় না দাদু? এতদিন তো তার কথা মনেই ছিল না, তবে আজ তোমাকে দেখে তোমার ঠাকুমাকেও দেখবার একটু ইচ্ছে হচ্ছে বটে। কি লেখায় হেমবাড়ুজ্জে লিখে গেছেন, ছিন্ন তুষারের ন্যায় বাল্যবাঞ্ছা দূরে যায় তাপদগ্ধ জীবনের ঝঞ্ঝাবায়ু প্রহারে। কিন্তু তোমার ঠাকুমা তো আমাকে চিনবেন না। আমি তাকে লুকিয়ে দেখেছিলুম বটে, কিন্তু তিনি আমাকে কখনো দেখেননি, নাইবা দেখলেন। শুনুন দাদু, আসছে শনিবার আমার জন্মদিন, আপনাকে আমাদের বাড়িতে আসতেই হবে। এখানকার ঠাকুমাকেও নিয়ে যাবেন, তার সঙ্গে একবার দেখা করে যেতে চাই। দেখা তো হবে না দিদি, তিনি এখানে নেই, 2 বছর হলো স্বর্গে গেছেন। সেখানে তার অনেক কাজ, ঘরদোর জিনিসপত্র পরিষ্কার করে গুছিয়ে রাখবেন। চাকরদের তো বিশ্বাস করেন না, হলোই বা স্বর্গের চাকর। আমি সেখানে গিয়েই যাতে চটি জুতো, ফুলেল তেল, নাইবার গরম জল, সরু চালের ভাত, মাগুর মাছের ঝোল, চিনিপাতা দই, পান ছেঁচা আর তৈরি তামাক পাই, তার ব্যবস্থা করে রাখবেন। সতী লক্ষ্মী স্বর্গে গিয়েও ধান ভানবেন। তবে কি আর হবে, আপনি একাই আসবেন, আমি কাল নিমন্ত্রণের কার্ড পাঠিয়ে দেব। তিরি প্রণাম করে বিদায় নিল। তারপর জাস্টিস করুণাময় দত্তগুপ্ত আর ডক্টর প্রভাবতী ঘোষের সঙ্গে দেখা করে বাড়ি ফিরল। তিরির বিস্তর বন্ধু ইরা, ধীরা, মীরা, ঝুনু, বেনু, রেনু, উল্লোলা, কল্লোলা, হিল্লোলা প্রভৃতি একটি দঙ্গল। তিরি তাদের বলেছে, জানিস আমি ঠিক রাত 12টায় জন্মেছিলাম, একেবারে 0 আওয়ার। কাজেই কোনটা জন্মদিন, আগেরটা কি পরেরটা তা বলা যায় না। এখন থেকে দুটো জন্মদিন করব। আসছে শনিবার বিকেলে শুধু বুড়ো বুড়িরা চা খেতে আসবে। রবিবারে তোরা সবাই আসবি, হুল্লোড় করবি, গান্ডে পিণ্ডে গিলবি, বুঝেছিস? বন্ধুরা সমস্বরে জবাব দিয়েছে, আসিব আসিব সখী, নিশ্চয় আসিব। শনিবার বিকালে প্রিয়নাথ চৌধুরীর বাড়িতে জাস্টিস করুণাময় দত্তগুপ্ত, অলডারম্যান গৌরগোপাল মিত্র আর ডক্টর প্রভাবতী ঘোষ নিমন্ত্রণ রক্ষা করতে এসেছেন। বাইরের লোক আর কেউ নেই। বাড়ির লোক আছেন তিরির ঠাকুরদা, ঠাকুমা, বাবা মা আর স্বয়ং তিরি।
মাননীয় অতিথিদের সংবর্ধনা, সকলের সঙ্গে পরিচয় আর উপহারের জন্য প্রশংসা শেষ হলে করুণাময়কে তিরি চুপি চুপি বলল, এইবার আপনার ভাষণটি বলুন স্যার। করুণাময় বললেন, কল্যাণিয়া তিরির জন্মদিন উপলক্ষে এই যে আমরা এখানে মিলিত হয়েছি, এটি একটি সামান্য পার্টি নয়। বিধাতার বিধানে যা ঘটে তা মাথা পেতে নেওয়া ছাড়া মানুষের গত্যন্তর নেই। কিন্তু কেউ কেউ ভবিতব্যকে অন্য রকমে কল্পনা করতে ভালোবাসে। এই ধরুন, দশরথ যদি স্ত্রৈণ না হতেন, গোসাঘরে ঢুকে কৈকেয়ীকে একটি চড় লাগাতেন, তবে রামায়ণ অন্য রকমে লেখা হতো। শান্তনু যদি বুড়ো বয়সে একটা মেছুনির প্রেমে না পড়তেন, তবে ভীষ্মই কুরুরাজ হতেন, কুরুক্ষেত্রের যুদ্ধও হয়তো হতো না। অষ্টম এডওয়ার্ড যদি একগুঁয়ে না হতেন, প্রাইম মিনিস্টার আর আর্চ বিশপদের ফরমাস অনুসারে বিবাহ করতেন, তবে তাকে সিংহাসন ছাড়তে হতো না। আমাদের এই তিরি মেয়েটি বিধাতার সঙ্গে ঝগড়া করে না, কিন্তু তাঁর বিধানের সঙ্গে আরও কিছু জুড়ে দিয়ে আত্মীয়ের গণ্ডি বাড়াতে চায়। সেজন্য সে তার হলেও হতে পারতেন ঠাকুরদা, আর ঠাকুমাকে এখানে ধরে এনেছে। তিরির আসল ঠাকুরদা আর ঠাকুমা তো বাড়িতেই আছেন। তার বিকল্পিত ঠাকুরদা শ্রদ্ধেয় অলডারম্যান গৌরগোপালবাবু আর বিকল্পিতা ঠাকুমা শ্রদ্ধেয়া ডাক্তার প্রভাবতী ঘোষও দয়া করে এখানে এসেছেন। প্রিয়জনের এই সমাগমে তিরি যেমন ধন্য হয়েছে, আমরাও তেমনি আনন্দ লাভ করেছি। কনকলতা তিরিকে জনান্তিকে বললেন, ওই বুড়ো আর বুড়িটাকে এখানে কে আনলে রে? তিরি বলল, গৌরগোপাল আর প্রভাবতী, আমি তো জানি না, জাস্টিস দত্তগুপ্ত হয়তো বাবাকে বলে থাকবেন। ঠাকুমা, তোমার ওই ফসকে যাওয়া বর গৌরগোপাল বাবু কি সুন্দর দেখতে। আহা, ওর সঙ্গে তোমার যদি বিয়ে হতো তাহলে বাবার রং আরও ফর্সা হতো আর আমারও রূপ উতলে উঠত, একেবারে ঢলঢল কাঁচা অঙ্গেরই লাবণী। কনকলতা বললেন, দূর হো মুখপুরি, তোর মুখের বাঁধন কি একটুও নেই? কিন্তু ভাগ্যিস প্রভাবতীর সঙ্গে ঠাকুরদার বিয়ে হয়নি, তাহলে আমার মুখটা চীনে প্যাটার্ন হতো। ঠাকুমা, তোমারই জিত। 55 বছর আগে ওই প্রভাবতীর একটা বর হাতছাড়া হয়েছিল, কিন্তু এত পাশ করেও উনি এ পর্যন্ত আর একটা বর জোটাতে পারলেন না। অথচ তুমি এক মাসের মধ্যেই জুটিয়েছিলে, যদিও বিদ্যে বোধোদয় পর্যন্ত।
কিন্তু তুমি গৌরগোপালবাবুর দিকে অমন করে আর চোখে তাকিও না বাপু, ঠাকুরদা মনে করবেন কি? কনকলতা রেগে গিয়ে চেঁচিয়ে বললেন, কই আবার তাকাচ্ছি, কি বজ্জাত মেয়ে তুই! ও মাস্টার দিদি প্রভা, এই তিরিটাকে বেত মেরে সিধে করতে পারো না? জ্বালিয়ে মারল আমাকে। প্রভাবতী বললেন, তিরি, ঠাকুমাকে জ্বালিও না, এসো আমার কাছে। প্রভাবতী আর গৌরগোপাল পাশাপাশি বসেছিলেন। একটা চেয়ার টেনে নিয়ে তাদের কাছে বসে পড়ে তিরি বলল, আর জ্বালাবার দরকার হবে না, ঠাকুমা ঠান্ডা হয়ে গেছেন, কিন্তু আসল কাজ যে এখনও বাকি রয়েছে। আপনারা কিছু মনে করবেন না, আমি একটু স্বগতোক্তি করছি, যাকে বলে সলিলকি। প্রিয়নাথের সঙ্গে প্রভাবতীর বিয়ে হতে হতে হল না। আচ্ছা, তা না হয় না হলো। গৌরগোপালের সঙ্গেও কনকলতার বিয়ে হতে হতে হল না, তাও না হয় না হলো। কিন্তু প্রজাপতির নির্বন্ধে শেষটায় প্রিয়নাথের সঙ্গে কনকলতার বিয়ে হয়ে গেল। এই পরিস্থিতিতে চিরকুমারী প্রভাবতী আর নবকুমার গৌরগোপালের কি করা উচিত? বিধাতার ইঙ্গিত কি? প্রভাবতী বললেন, বিধাতার ইঙ্গিত তোমাকে আচ্ছা করে বেত লাগানো দরকার। গৌরগোপাল বললেন, আমার বাড়িতে পালিয়ে চলো দিদি, কেউ বেত লাগাবে না। তিরি বলল, হায় হায়, দেওয়ালের লেখা আপনাদের নজরে পড়ছে না, প্রজাপতির নির্বন্ধ বুঝতে পারছেন না? না, আপনাদের মনে কিছুমাত্র ROMANCE নেই, দুজনে মনে প্রাণে বুড়িয়ে গেছেন, বাহ্যাভ্যন্তরে শক্ত পাথর হয়ে গেছেন, একেবারে পাকুড় স্টোন। ভাগ্যিস আপনাদের সঙ্গে ঠাকুরদা আর ঠাকুমার বিয়ে ভেস্তে গিয়েছিল, নইলে আমার বুড়ো ঠাকুরদাকে বেত খেতে হতো আর বুড়ি ঠাকুমাকে বাঁদি হয়ে জন্ম জন্ম পান ছেঁচতে হতো। কনকলতা করুণাময়কে বললেন, হ্যাঁ গা জজ সাহেব, তিরি হাত নেড়ে ওদের কি বলছে, বোধহয় ধমক দিচ্ছে। ছি ছি, মেয়েটার আক্কেল মোটে নেই। ভদ্রজন বাড়িতে এসেছে, তাদের ওপর তম্বি। ওর ঠাকুরদা আশকারা দিয়ে মাথাটি খেয়েছে। তুমি ওকে খুব করে বকুনি দিও বাবা, বাড়ির লোককে তো গ্রাহ্যই করে না।